तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
So hello guys, welcome to my channel Bongraj vlogs. আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কম্পিউটার সেন্টারে, আমি এবং আমার বন্ধু। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনের মতো আজকেও সেই আমাদের স্কুলের কাজ দিয়ে আজকে যাচ্ছি কম্পিউটার সেন্টারে। এই ব্রিজটার পরেই আছে ছোটদের স্কুল রবীন্দ্র পাঠভবন, তার কিছু ভিউ আপনারা দেখতে পাচ্ছেন।
কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে।
এইসব দেখতে দেখতে আমি বাজারে পৌঁছে যাই এবং বাজারে আমি সাইকেলটা রেখে চলে আসি বাস ধরার জন্য। আমি এবং আমার বন্ধু দাঁড়িয়ে আছি বাস আসার অপেক্ষায়। প্রতিবারের মতো টাইমে আমাদের বাস চলে এসছে এবং আমরা এখন বাসে উঠব। শেষমেশ আমরা পৌঁছে যাই এবং আমরা গাড়ি থেকে নামছি। বাসটি লেট থাকায় বাসটি তখনই ছেড়ে চলে যায়। তারপর আমরা যখন সেন্টারে পৌঁছাই তখন দেখি আমাদের ক্লাস শুরু হয়নি, তাই আমরা ওয়েটিং রুমে বসে অপেক্ষা করছিলাম। তার কিছু ভিউ আপনারা দেখুন।
হারাই তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি তোকে মাথায় করে।
শেষমেশ ক্লাস শেষ করার পর আমরা বাসে উঠে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তো বাসে বসে আমরা একটু ফ্লেক্স মারছিলাম তিনজন। একটু পরেই আমার বন্ধু স্টপে চলে আসে এবং নেমে যায় সে। আমার বন্ধুর বাড়িতে নেমন্তন্ন থাকায় আমার সব বন্ধুরা মিলে তার বাড়িতে খেতে যাই এবং এই খুবই এনজয় হয়।
जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे मुझे खाक से उठा के। हाँ।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।
তারপর আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়ি একটু ঘুরতে যাওয়ার জন্য, একটু মেয়ে পটাতে।
রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখি আকাশে প্রচুর পরিমাণ মেঘ উঠছে, তাও আমরা না থেমে বাইক নিয়ে ঘুরতে থাকি। বাইকে যেতে যেতে জোর বৃষ্টি আসায় আমরা আর বাইক চালাতে না পেরে একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম একটি দোকান দেখে। বৃষ্টি বন্ধ হওয়ায় বন্ধুও তার বাড়ি চলে যায় এবং আমিও আমার বাড়ি চলে আসি। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। And thank you for watching my video.